যিনি সবসময় বলতেছে ওষুধ মুক্ত হওয়ার কথা, তিনি কীভাবে ওষুধ বেচতে পারেন? এখানে কোনো ওষুধ ব্যবহার করা হয় না, বরং ওষুধ ধীরে ধীরে বাদ হয়ে যায়। তো ফেসবুকে আমাদের যে পেজটা আছে আপনাদের চিনতে হবে, নাহলে ধোকা খাবেন। তো আমাদের পেজটা আমরা একটু চেনানোর চেষ্টা করি, দেখি পারি কিনা। তো আমাদের পেজে যে ফলোয়ার আছে হচ্ছে আমাদের এখানে 3.8 মিলিয়ন। হ্যাঁ, এটা হলো আমাদের অথেন্টিক পেজ, বুঝতে পারছেন? এই যে dr jahangir kabir, এই যে ব্লু পেজ আছে, এখানে 38 লক্ষ ফলোয়ার আছে। তো যারা এই পেজ চিনবে না তারা ধোকা খাবে, ওষুধ কিনবে এবং প্রতারিত হবে। আর আমাদের এই যে লাইফ স্টাইলে কোনো ওষুধ নাই, তো আমাদের বলেন jk lifestyle ওষুধ মুক্ত সুস্থ জীবন। এখানে কোনো ওষুধ ব্যবহার করা হয় না, বরং ওষুধ ধীরে ধীরে বাদ হয়ে যায়। কারো কারো আছে মাসে 24,000 টাকা 25,000 টাকার ওষুধ লাগতো, এখন 1 টাকারও লাগে না। তো এখানে ওষুধ বন্ধ হয়, ওষুধ চালু হয় না। তো যারা আমাদের বক্তব্য শোনে না, আমাদের পেজ চিনে না, আমাদের ভিডিও দেখে না, তো তারা এরকম প্রতারিত হবে, ধরা খাবে, কট খাবে। এখানে আমাদের কিছু করার নেই, কারণ আমাদের পেজ এইটা, এটা না চিনলে অন্য পেজে কত ভুয়া প্রতারক থাকবে, এদের কে ঠেকাবে? এই দেশ হলো ভুয়া দেশ, প্রতারকের দেশ। তো প্রতারক ঠেকানো আমাদের কাজ না, এটা পুলিশের কাজ। তা আমরা, আপনারা যেমন আমাদেরকে জানিয়েছেন, আমরাও পুলিশকে জানিয়েছি যথাযথভাবে। আইন প্রয়োগ করে যত সংস্থা আছে, যাদের যাদের জানানো দরকার সবাইকে জানানো হয়েছে। তাদের কাছে যে বলেন যে তারা কেন এদের ধরতেছে না, আমি তো ডাক্তার, আমার তো আর ইয়া না, চোর ধরার কাজ না নাকি? আমি কি চোর ধরবো এখন? আমি কি আবার ইয়া পুলিশ হয়েছি নাকি? আচ্ছা, তো তাহলে আমার কাজ হলো আপনাদের সতর্ক করা যে এইটা হলো আমাদের পেজ, দেখছেন এই পেজটা, এই যে চেনার উপায় কি, এই যে ব্লু বেজ আছে, আর এখানে 38 লক্ষ ফলোয়ার আছে। এই ব্লু বেজ হচ্ছে অথেন্টিকেটেড ওয়ান। এখন আমাদেরকে মানুষকে ফেসবুক শেখানো হচ্ছে, আমাদের এখন ডাক্তারি বাদ দিয়ে মানুষকে সোশ্যাল মিডিয়া শেখাতে হবে। আমাদের এখন নতুন দায়িত্ব, মাশাআল্লাহ, আল্লাহ আরও কত দায়িত্ব দেবা তুমি দেখি। তো এরপর হচ্ছে এটা হলো আমাদের ইউটিউব, এখান থেকেও কিন্তু লাইভ হচ্ছে। ওই যে আমি লাইভ করতেছি, চিনেন নাকি? এই যে এই লোককে লাইভ এখান থেকেই হচ্ছে। তা এটা ইউটিউবে, তো ইউটিউবে আমাদের 31 লক্ষ ফলোয়ার আছে এবং এটাও অথেন্টিকেটেড। তো যেখানে দেখবেন মাশাআল্লাহ, তো যেখানে এই যে এই আপনি দেখবেন যে আমাদের ইউটিউব চ্যানেল, তো এইটা হলো আমাদের ইউটিউব চ্যানেল যে এখানে আমরা এখন দেখছি, এবং এখানে অনেক কমেন্ট করছে, অনেক মানুষ কমেন্ট করছে। তো যারা লাইভ দেখছে দেখেন প্রচুর মানুষ এখানে কমেন্ট করছে। এরা হলো ইউটিউব থেকে লাইভ দেখছে, হ্যাঁ, এই যে ইউটিউব থেকে। তার মানে এখানে যারা আছে, আমরা কথা না বলি, শুনি।
কথা না বলি শুনি। তো এখানে যারা আসছেন, আপনারা যেমন এখানে বসে দেখছেন, তো এরকম হাজার হাজার মানুষ দেখছে লাইভে সারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে। তো এই আমাদের অথেন্টিক যে পেজগুলো ইউটিউবে চ্যানেল, এখানে সাবস্ক্রাইব করবেন যারা করেননি, আর যারা করেছেন তা তো আলহামদুলিল্লাহ। কে কে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন আপনারা? যখনই করেন অসুবিধা নেই, করছেন তো। তো যারা করেননি তারা করে নেবেন, নাহলে ভুয়া ভুয়া ধরা খাইলে আপনি ধরা খান, আমার কোনো অসুবিধা নেই। ধরা খেলে আপনি ধরা খান, আমার কোনো প্রবলেম নেই। আপনি টাকা দিয়ে ধরা খাবেন, ওষুধ খায় কিডনি নষ্ট করবেন, লিভার নষ্ট করবেন, কারণ আমি বহুভাবে সতর্ক করার চেষ্টা করছি, প্রতিদিনই এ নিয়ে কথা বলি। অতএব ধরা খাইলে আপনার টাকাও যাবে, আপনার কিডনি লিভার যাবে, ওটা আমার কিছু করার নেই, আমার দায়িত্ব আমি পালন করতেছি, বুঝেননি কথা? দায়িত্ব পালন করতেছি। এখন আপনি চোরের দেশে জন্মগ্রহণ করছেন, এখন ধরা খাইবেন, এটা কিছু করার নেই। তো তাইলে এখন যারা অরিজিনাল জাহাঙ্গীর কবিরকে চিনে না তারা ধরা খাবে। তা আগে অরিজিনাল চিনতে হবে, তো এর জন্য বিবেক খাটাইতে হবে যে আপনাদের যতটুকু বিবেক আছে, যে আমার পেজে যদি 3000 4000 5000 ফলোয়ার থাকে, এটা কি করে আমার পেজ হইতে পারে? তো যাদের মাথায় একটু বুদ্ধি নেই, ওই যে সয়াবিন তেল আছে, তারা তো আর এটা বুঝবে না। তারপর যিনি সবসময় বলতেছে ওষুধ মুক্ত হওয়ার কথা, তিনি কীভাবে ওষুধ বেচতে পারেন? একমাত্র মূর্খরা ছাড়া তো তারা মানে এই ধরনের ভুল কেউ করবে না। তো যারা একবারে নিরেট মূর্খ, বোকা, একটু বুদ্ধি নাই, মাথায় সয়াবিন ভর্তি, তারা এরকম চিনবে না, জানবে না, এরকম করবে।
JK lifestyle, ওষুধমুক্ত সুস্থ জীবন।